Hello everyone, আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ব্লগ শেয়ার করব, কারণ আজ থেকে শুরু হচ্ছে আমাদের হরিসভা। তখন রাত্রির প্রায় 10:30টার মতো বাজে। আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের ও বাড়িতে যাব বলে। তো এই যে দেখো, মানে রাত্রি হয়ে গেছে বলে একদম রাস্তাঘাট পুরো অন্ধকার, আর ওদিকটা এমনিতেই অন্ধকার থাকে। আর এই যে আলোগুলো দেখছো, আমাদের হরিসভার জন্য এখানে আলো লাগানো হয়েছে। তো আমরা এখানে গাড়িটা পার্ক করে নিয়ে এবার চললাম আমাদের হরিসভার মধ্যে। এই হরিসভাটা আমাদের হয় ডোমজুড় খাটোড়ার পশ্চিম পাড়াতে। তো এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমাদের মহাপ্রভুর মন্দির। তো ওইখানেই এই মন্দিরটা আছে। এই যে চারিদিকে রাধাকৃষ্ণের ছবি, আর কৃষ্ণ ঠাকুরের তো অনেক অনেক ছবি আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মহাপ্রভু। এনাকে সেই দিনকে মানে অধিবাসের দিনকে আনা হয়, আবার ধুলোটের দিনকে আবার তার মানে আর একজনদের বাড়িতে আর কি গিয়ে রেখে আসা হয়। আর এই যে হরিতলা দেখছো, আর এইখানগুলো এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়, প্রত্যেক বছরই সাজানো হয়। আর এই হরিসভাটা আমাদের 151 বছরের হরিসভা। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর এই হচ্ছে আমাদের খাটোড়ার বাড়িটা। এখানে মানে আমার শ্বশুরবাড়ির যে দাদা শ্বশুরদের এখানেই তখন আগে ওনারা এই বাড়িতেই থাকতেন। আর এই যে ঠাকুরটা দেখছো, এটা হচ্ছে বেলতলা বাবা। 5টা গাছ নিয়ে এই ঠাকুরটা তৈরি। এই ভীষণ জাগ্রত আমাদের মহাপ্রভু আর এই বেলতলা বাবা, এই দুটো ঠাকুরই আমাদের একদম বাড়ির নিজস্ব। আর এই যে দেখো কত বড় বাড়ি, আর এই যে সামনে কত বড় উঠোন, এই উঠোনেই এই কদিন ধরে এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো বাইরেটা কি সুন্দর দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেক বছরই এরকম এত বিশাল বিশালভাবে সবাই মিলে আয়োজন করা হয়। শুধুমাত্র বাড়ির লোকেরা নয়, পাড়ার অনেকে এইতে অংশগ্রহণ করে আর ভীষণভাবে সাহায্য করেন। তো সেই জন্য একটা এত বড় আয়োজন করা সম্ভব হয় প্রত্যেক বছর। তো আমাদের অধিবাসের পরের 4 দিন গান হয়, তারপরের দিন হয় ধুলোট, আর তারপরের দিনে অন্নকূট। এক বিশাল আয়োজন চলতে থাকে একটা সপ্তাহ জুড়ে পুরো। অনেক নামি দামি কীর্তন গায়ক গায়িকারা আমাদের এই অনুষ্ঠানে আসেন এবং তারা গান করেন। তো আজকে যে আমাদের কীর্তন গায়ক এসেছেন, তো চলো আজকে তার গান শোনা যাক।
মশা হতে পারি, রাজাও হতে পারি, আবার লাঙলও হতে পারি। আমাদের কোনো দেখার দরকার নেই, বেশি বিচার করার দরকার নেই। কিন্তু তুমি নারী জাতি মা গো, বাজারে ব্যবসা করতে বেরিয়েছ, তোমার বর আবার তোমাকে দিয়ে ব্যবসা করিয়ে খেটে খাওয়ার ক্ষমতা নাই, বউকে দিয়ে ব্যবসা করাই, ওরে বাবা, কি দিচ্ছে, আরো দিচ্ছে। কৃষ্ণকে কালো বলেছে না, একবার সোজা সোজা দিচ্ছে। হরি বল। বলে তোমার নিজ পতি যে কেমন ধরেছে তোমারে পাঠাই দিয়ে হাতে, মোরে মিলাই তো বিধি তুয়া হেন গুণনিধি, বসায় রাখিতাম সোনার খাটে। নাই কোনো ভাবনা, এই নামে নাই কোনো চিন্তা,
এই নামে নাই কোনো ভাবনা, এই নামে নাই কোনো চিন্তা,
ভাবনা যার ভাবনা ভাববেন তিনি, তুমি ভজ তাকে। এ নামে নাই
কোনো ভাবনা, এই নামে নাই কোনো চিন্তা।
একবার বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নামে গাও,
বলো না কৃষ্ণ কৃষ্ণ না, হরি
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নাও নামের
ও দূরে যাবে ত্রিতাপে জ্বালা, তোমরা নাও নামের মালা।
I I I I I আমার
তোরা চল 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 বৃন্দাবনে চল,
তোরা I I I I I আমার ভাই।
তোরা চল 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 বৃন্দাবনে চল।
একবার কৃষ্ণ বলে হরি হরি বল।
বাহু তুলে হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
একবার এসো না ভাই হরি বলে,
একবার এসো না ভাই হরি বলে।
একবার হরি বলে, একবার হরি বলে,
একবার হরি বলে, একবার হরি বলে।
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, সে এসেছে কি? হ্যাঁ এসে গেছে। বাবা, যেখানে ভাগের হয় সেখানে শুনতে হয়।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
সবাই মিলে দু হাত তুলে হরি বল। বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি। জয় রাধে। আচ্ছা বেশ, মাস্টারমশাই বলেছেন তাই আমি একটা গাইছি। জয় রাধে। একবার প্রেম আনন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
হরি নামে মাতোয়ারা গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরি গুণ গায়।
হরি নামে হরি নামে মাতোয়ারা গৌরার নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরি গুণ গায়।
পাড়ের করি এই মহানাম, ভজরে ভাই হরে কৃষ্ণ নাম।
পারে করি পারে করি এই মহানাম, ভজরে ভাই হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাপি তাপি তরে গেল এই মহানামে, মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
পাপি তাপি পাপি তাপি তরে গেল এই মহানামে, মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
শহরে গিয়ে শহরে গিয়ে শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম।
শহরে গিয়ে শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথায় বৃন্দাবন ধাম।
প্রেমানন্দে বাহু নাচরে মন কৃষ্ণ বলে।
হরি হরি
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, নাচরে মন কৃষ্ণ বলে।
একবার নাচরে মন কৃষ্ণ বলে।
একবার হরি বলে, একবার হরি বলে, একবার হরি বলে।
হরি বলে, হরি বলে,
আজকে গান শেষ হতে মোটামুটি 1:30টার মতো বেজে গেছে। তো সেই জন্য গান শেষ হওয়ার পরেই আমরা চলে এসেছি এখানে খেতে। তো কিছু দাদাদের বলা থাকে আমাদের সাহায্য করার জন্য, সেই জন্য তারাই খাবার সার্ভ করছে। আর অনেক সময় বাড়ির সবাই মিলেও খাবার সার্ভ করা হয়। এই কটা দিন পাড়ার বাচ্চারা আর বাড়ির লোকেরাই খাওয়া দাওয়া হয়। এই যে আমাদের এখানে সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, এবার সবাই মিলে বাড়ি চলে যাওয়া হচ্ছে। তো তখন মোটামুটি 2টোর মতো বাজে। আর এইখানে দেখো সমস্ত ইলেকট্রিশিয়ান দাদারা এখানে বক্সগুলোকে চাপা দিয়ে রেখেছে, আর ওরা এখানেই কদিন থেকে যায়। তো সেই কারণে ওদেরও প্রপার ব্যবস্থা রাখা থাকে থাকা খাওয়ার জন্য। এই যে বিশাল বড় চাতালটা দেখলে, এখানেতেই প্রত্যেক দিন সবাই বসে গান শোনেন। আজকে আমাদের সঙ্গে ছোট্ঠাম্মা নঠাম্মাও যাবে। আর ওই মাঠ থেকে যেখানে গাড়িটা রেখেছিল সেখান থেকে আনতে গেছে। এবার সবাই মিলে একসঙ্গে বাড়ি যাওয়া হবে। তখন প্রায় রাত্রি 2:20-র মতো বাজে। তো সেই সময় দেখো পুরো একদম ফাঁকা রাস্তা, শুধু আমরাই আসছি। এই কদিন এরকমভাবেই চলবে। যেহেতু তা অনেক আগেই লক করে দেওয়া হয়, তো সেহেতু আমরা আসার পরে সিকিউরিটি দাদাকে আবার আমাদের জন্য লক ওপেন করতে হলো। তো এই ছিল আমাদের প্রথম দিনের হরিসভা। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে হরিসভার দ্বিতীয় দিনে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও অনুষ্ঠানগুলো তোমাদের কেমন লাগছে। এরকম আরও ব্লগ দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে পাশে থেকো। আর সবাই কিন্তু ভালো থাকো। টাটা।